मैं उनको सुझाव दे दिया, भाई जहां मुसलमान आबादी है उसमें मत जाओ, कश्मीर जाना है तो जम्मू जाओ।
দেখুন, শুভেন্দু অধিকারী যে দলটা করেন, অর্থাৎ বিজেপি দল, বিজেপি দল গোটা রাজনীতিটাই বা গোটা ব্যবসাটাই যদি বলি, সেটা হচ্ছে ধর্মের বিভেদ দিয়ে। যদি ধর্ম বলে বিষয়টা উপস্থিত না থাকতো এই পৃথিবীতে, তাহলে হয়তো বিজেপি বলে দলটাও উপস্থিত থাকতো না। কেন বলছি কথাটা? কারণ বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে কিভাবে শুভেন্দু অধিকারী নিজেকে হিন্দুর প্রতিনিধি বলে দাবি করেছেন। কিন্তু কি জানেন তো, আমি নিজে একজন হিন্দু, আমার নাম উপাসনা চৌধুরী, এবং আমরা অন্তত শুভেন্দু বাবুকে আমাদের প্রতিনিধি হিসাবে দেখতে চাই না। এটা একদম স্পষ্ট কথা আমাদের তরফ থেকে। এই জিনিসটা আমরা বিভিন্ন ক্ষেত্রে বলেওছি। কিন্তু কি জানেন তো, ওই জোর যার মুলুক তার, উনি যেচে আমাদের মাথার উপর বসতে চাইছেন আমাদের প্রতিনিধি হিসাবে, কিন্তু সেটা তো আমরা চাইছি না। এই জিনিসটা বুঝতে হবে যে বাস্তবে জনগণ কি চাইছে। শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীকে কিন্তু জনগণ বর্জন করেছে, এবং সেইখান থেকে যদি আজকে আমরা বিজেপির ফলাফল দেখি, রাজনৈতিক ফল, সেই জায়গাটা দেখলেও আপনিও বুঝতে পারবেন, আমিও বুঝতে পারবো, এবং আপনার চ্যানেলের দর্শকরা তারা অত্যন্ত সুবুদ্ধি সম্পন্ন, তারাও এই জিনিসটা জানেন যে কিভাবে আস্তে আস্তে যে গ্রাফটা, at least when it comes to Bengal B J P, সেই গ্রাফটা কিন্তু ক্রমাগত নিচের দিকে যাচ্ছে, তলানিতে ঠেকছে। তো সেই জিনিসটা দু হাজার ছাব্বিশে পুরোপুরি শূন্যতে গিয়ে ঠেকবে, অর্থাৎ রাম এবং বাম দুজন দুই ভাই কোলাকুলি করে পাশাপাশি থাকবেন, এইটুকুনি আমার তরফ থেকে স্পষ্ট আমি বলে দিতে চাই। এবং কি জানেন তো, when it comes to Kashmir, যেখানে বলা হচ্ছে যে ওখানে মুসলিমদের সংখ্যা বেশি বলে সেখানে যাবেন না, আমি মনে করি কাশ্মীর তো আমাদের ভারতবর্ষের একটা হেভেন বলা হয়, তাই তো, স্বর্গ বলা হয়। সেই স্বর্গতে পা রাখতে না করার শুভেন্দুবাবুকে, এইটা একটা প্রশ্ন আমাদের মনে চলে আসে। এবং দিন শেষে আমরা এটাও বলতে চাই যে প্রত্যেকটা মানুষ, আমরা যেইভাবে সংবিধান আমাদের প্রত্যেকটা মানুষকে যেই অধিকারটা দিয়েছে যে আমরা প্রত্যেকটা মানুষ এক, কারণ সংবিধানে কিন্তু আমাদের ধর্মীয় বিভেদের কথা সেখানে উল্লেখ নেই, তাই তো? তো সেখানে যখন সংবিধান আমাদেরকে ধর্মের ভিত্তিতে ভাগ করছে না, শুভেন্দু বাবু বা বিজেপি দল আমাদেরকে ধর্মের ভিত্তিতে ভাগ করার চেষ্টা কেন করছে, এটাও এবার বুঝতে লাগবে। কারণ ওদের মূল উদ্দেশ্যটা হচ্ছে দু হাজার ছাব্বিশের আগে ধর্মের বিভেদ সৃষ্টি করে তোমা তোমাকে তুমি ওদের কাছে সুরক্ষিত নও, এই জিনিসটা মাথায় গেঁথে দিয়ে ভাই ভাইদের মধ্যে ঝগড়া লাগানোর প্রচেষ্টা ওরা করছে।
শুভেন্দু অধিকারী যখন এই এই বিদ্বেষমূলক বক্তব্য দিচ্ছে, অপরদিকে শমীক ভট্টাচার্য আবার সম্প্রীতির কথা বলছে।
দেখুন, শমীক ভট্টাচার্য যেই কথাগুলো বলছেন বা শুভেন্দুবাবু যেই কথাগুলো বলছেন, সেই প্রশ্নগুলো কি জানেন তো, ওদের পারিবারিক দ্বন্দ্বের বিষয়। এটা কেন বলছি কথাটা? এখন যদি তুমি বিজেপির দরজায় একটু কানটা লাগাও, তাহলে তোমরা ভিতরে বড্ড ক্যারক্যারানি শুনতে পারবে। কেন ক্যারক্যারানি? কারণ ওদের নিজেদের মধ্যে কোনো একটা স্পষ্ট বক্তব্য নেই। একটা বক্তব্য শুভেন্দুবাবু রাখেন, অপর বক্তব্য শমীকবাবু রাখেন, অপর বক্তব্য অন্য কেউ একজন রাখেন। কিন্তু কি জানেন তো, এই সকলে যখন নিজেদের বক্তব্যগুলো রাখছে, প্রত্যেকটা পার্টির একটা নিজস্ব স্ট্যান্ড থাকে। ওনার কিন্তু কোনো ব্যক্তিগত বা এই বিজেপি পার্টির কোনো ব্যক্তিগত স্ট্যান্ড নেই। এই জিনিসটা আমাদের সকলকে বুঝতে হবে। এবং যাদের নিজেদের মধ্যেই কোনো একতা নেই, তারা স্বাভাবিকভাবে সকলকে বিভেদের মাধ্যমে সৃষ্টি করার চেষ্টাই করবেন। তারা ডিভাইড অ্যান্ড রুলেই খেলবে। ঠিক যে ডিভাইড অ্যান্ড রুল কথাটা আমরা কোথায় শিখেছিলাম, কোথা থেকে জেনেছিলাম, সেটা হচ্ছে সে ব্রিটিশ আমলের কথা। সেই ব্রিটিশের পথেই কিন্তু এই বিজেপি চলছে, এটা আমাদের সকলের কাছে ভীষণ কাচের মতো স্পষ্ট। তো আমরা বলতে পারি যে ব্রিটিশকে যেইভাবে বর্জন করা হয়েছিল, বিজেপিকেও সেইভাবে বর্জন করা হোক। দুজনের দেখুন প্রথম সংখ্যাটা সমান, দুজনেই কিন্তু বি এবং বি। তো এই বি এর যে ব্রিটিশ এবং বি এর যে বিজেপি, দুজনকেই কিন্তু বর্জন করবে বাংলার মানুষ অন্তত। কারণ প্রতিটা ক্ষেত্রে আমরা দেখছি যে ওরা বাঙালিকে বর্জন করার চেষ্টা করছে, ওরা মুসলমান সম্প্রদায়ের ভাই বোনদেরকে বর্জন করার চেষ্টা করছে, কিন্তু দিন শেষে আমরা প্রত্যেকে যারা এই বাংলায় থাকি তারা প্রত্যেকে কিন্তু এক ছাতার তলায় থাকি, এক বাড়িতে থাকি। এবং এই বাংলার প্রত্যেকটা মানুষ, সে মুসলমান সম্প্রদায়ের হোক, সে বাঙালি জাতির হোক বা অন্য কোনো জাতির হোক না কেন, সকলে মিলে কিন্তু বিজেপিকে বর্জন করবে এবং এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা।